নমস্কার বন্ধুরা, দীপা রান্নাঘরে তোমাদের সকলকে আরও একবার জানাই স্বাগত। আজকে তৈরি করব chushi pitha বা chui pitha. আর আজকের পিঠাটা আমি তৈরি করব খেজুরের গুড় দিয়ে। ঠান্ডার খেজুরের গুড় খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, আর খেজুরের গুড় দিয়ে তৈরি করা প্রত্যেকটা পিঠাই কিন্তু খেতে সুন্দর হয়। তো চলো বেশি কথা না বলে আজকে খেজুরের গুড় দিয়ে এই পিঠার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। প্রথমেই কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি জল। জলটা যখন ফুটতে উঠতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তারপরে যতটা জল দিয়েছি সেই পরিমাপ মতো এখানে চালের আটা ব্যবহার করতে হবে, চালের আটা বা চালের গুঁড়ো। তো তোমরা কতটা pitha তৈরি করবে সেই হিসেবে কিন্তু কড়াইয়ে জলটা দিয়ে দেবে, আর সেই হিসাবেই কিন্তু চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। তো আমি দেখো প্রথমে এখানে একটা বাটি দিয়ে মেপে এক বাটি দিলাম, তারপরে ওই বাটি দিয়ে মেপে আরও হাফ বাটির মতো চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কিন্তু গরম জলের সাথে চালের আটাটাকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে অনবরত কিন্তু খুন্তির সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। তো সেই জন্য একটু হাতে সময় নিয়ে এইভাবে চেপে চেপে এই আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর জলটা যখন ফুটে উঠবে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে জলের মধ্যে আটাটা দিলে সুবিধা হয়, তাহলে কিন্তু দলা পেকে যাবে না, দেখবে সবগুলো আটাই কিন্তু সমানভাবে এখানে মাখা হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি খুব ভালো করে জলের সাথে চালের আটাটাকে মিশিয়ে নিয়েছি। এবারে ডোটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে থালার মধ্যে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ডোটাকে একটু হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো ডোটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে নামিয়ে নেব। একটু আমি ঠান্ডা করে নিয়েছি, একদম কিন্তু আবার ঠান্ডা করতে যাবে না, তাহলে খুবই শক্ত হয়ে যাবে। মানে হাতে গরম সহ্য হয় ঠিক এইরকমভাবে রেখে কিন্তু একটু হাত দিয়ে চেপে চেপে আটাটাকে মেখে সুন্দর একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আর হাত দিয়ে মাখার সময় হাতে যদি একটু চালের আটা লাগিয়ে নেওয়া যায় তাহলে দেখবে হাতের মধ্যে কিন্তু চট করে লেগে যাবে না। আমরা রুটি খাওয়ার জন্য যেইভাবে আটা মাখি ঠিক সেইভাবেই কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে।
এবারে দেখো পিঠাগুলো তৈরি করে নেব। তো তার জন্য একটু করে লেচি আমি কেটে নিলাম। আর এখানেই আমি রুটি বেলি যে মানে রুটি বেলনাটা সেটা আমি এখানটায় নিয়ে নিচ্ছি চাকতিটা। আর তারপরে একটু করে ডো নিয়ে, আর রুটি বেলার মধ্যে কিন্তু আমি এখানে চালের আটাটা লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো একটু করে ডো নিয়ে এইভাবে লম্বা করে হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে কিন্তু চাপ দিয়ে করলেই দেখবে খুব সুন্দরভাবে সবগুলো পিঠে তৈরি হয়ে যাবে। আর যে পাত্রে পিঠাগুলো রাখবো সেই পাত্রেও কিন্তু একটু চালের গুঁড়ো আমি ছড়িয়ে নিয়েছি, এতে করে কিন্তু একটা পিঠা আর একটা পিঠার সঙ্গে লেগে যাবে না, প্রত্যেকটা পিঠাই কিন্তু থাকবে ঝরঝরে। তো দেখো প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার এখানটায় একদম ঝরঝরে আর খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি, একটা পিঠাও কিন্তু একে অপরের সাথে লেগে যায়নি। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো আজকে আমি 1 লিটার দুধ ব্যবহার করছি, মানে যতটা আমি পিঠা তৈরি করেছি সেই হিসাবে আমার 1 লিটার দুধ হলেই কিন্তু যথেষ্ট। আর দুধটাকে কিন্তু আমি আগে থেকেই খুব ভালো করে জাল করে একটু ঘন করে নিয়েছি, সেই জন্য দুধটা কিন্তু আমার বেশি জাল করার প্রয়োজন পড়বে না। স্বাদটাকে একটু বাড়ানোর জন্য দুটো এলাচ এখানে আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম। একটু এলাচ দিলে কিন্তু দেখবে ফ্লেভারটা ভালো আসে। আর দুধটা কিন্তু তো দেখেই বোঝা যাচ্ছে দুধটা আমি আগে থেকেই খুব ভালো করে একটু ঘন করে জাল করে নিয়েছিলাম। দুধ কিন্তু দেখো খুব সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে। তো এবারে মিষ্টির জন্য এখানে দিয়ে দেবো খেজুরের গুড়। আজকে সম্পূর্ণ রেসিপিটাই আমি খেজুরের গুড়ে করছি, এর জন্য কিন্তু আমার চিনি প্রয়োজন আজকে পড়ছে না। তো স্বাদ অনুযায়ী এখানে আমি একটা বাটি দিয়ে মেপে এক বাটি খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার পরে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, মানে গুড়টা যতক্ষণ না গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত দুধটাকে আমাদের খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধ খুব ভালো করে ফুটে উঠেছে আর যে গুড়টা দিয়েছিলাম গুড় কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এবারে তৈরি করে রাখা পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি। আর পিঠেগুলো দেখো একটাও কিন্তু একে অপরের গায়ের সাথে লেগে যায়নি, সেই জন্য পিঠেগুলো তৈরি করার সময় অবশ্যই করে একটু চালের আটা ব্যবহার করলে পিঠেগুলো কিন্তু ঝরঝরে হবে, লেগে যাবে না। পিঠেগুলো দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করব, আর খুব বেশি ঘন ঘন কিন্তু নাড়া যাবে না, না হলে পিঠেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। 2 মিনিট মতো অপেক্ষা করার পরে দেখো দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। আর পিঠেগুলো কিন্তু আগেও যেমন ঝরঝরে ছিল এখনও কিন্তু ঠিক সেই রকমই ঝরঝরে আছে, একটাও কিন্তু অপরের গায়ের সাথে লেগে যায়নি।
পিঠাটা কিন্তু আমি 3 থেকে 4 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আর পিঠাটা যখন আমাদের তৈরি হয়ে যাবে তারপরেও কিন্তু দেখবে দুধটা বেশ আরও কিছুটা পরিমাণ ঘন হয়ে যাবে। তো এর থেকে বেশি দুধটা জাল করার কিন্তু আমাদের প্রয়োজন পড়বে না। আমাদের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু পরিবেশন করে দেব। খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সাথে এই chui pitha বা chushi pitha রেসিপিটা শেয়ার করে নিলাম। তো আমরা কম বেশি সকলেই এই চুষি পিঠাটা তৈরি করতে পারি, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। তো যাই হোক, আর তোমরা চাইলে কিন্তু এর উপরে একটু নারকেল কোড়া ব্যবহার করতে পারো। তো আজকে আমি নারকেল কোড়া ব্যবহার করছি না। আর দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে গেছে। তো খুব সহজ পদ্ধতিতে আজকে চুষি পিঠার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইভাবে কিন্তু তোমরাও করে দেখতে পারো। খেজুরের গুড় দিয়ে তৈরি করা এরকম একটা পিঠার রেসিপি দেখতেও যতটা লোভনীয় হয়, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না।